আমি এই পাখি ডিজাইন তুলেছি, বলতে গেলে আমি না, আমার মা তুলেছি। সে এখন আপনাদের সামনে এটি আমি তুলে দেখাচ্ছি। প্রথম তিনটে দিয়েছি, তারপর দুটো, তারপর তিনটে, তারপর দুটো, তারপর আমি একটা দুটো তিনটে, এখানে একটা নিয়েছি, তারপর এখান দিয়ে একটা দুটো তিনটে, তিনটে ঘর বেশি, তারপর এখানে এই লেবারে তিনটে ঘর দিয়ে এই সামনে দিয়ে এখানে দুটো, আর এখানে দুটো ঘর কমিয়ে এদিকে একটা বেশি হয়েছে, এদিক দিয়ে দুটো ঘর কমিয়ে এদিক দিয়ে একটা বেশি বাড়িয়েছি। তারপরে এটা এটা তুলেছি একটা, তারপর চারটে, তারপর তিনটে, তারপর এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এখানে একটা, এখানে দুটো, এখানে পাঁচটা, এখানে একটা, এখানে দুটো, এখানে একটা, এখানে একটা। আর এটা ওই একইভাবে তৈরি করেছি। এবার পাখি, সেটা প্রথমে তিনটে নিয়েছি, তারপর চারটে নিয়েছি, দুই তিন চার পাঁচ ছয়, তারপর ছটা, তারপর চারটে, তারপর চারটে, তারপর চারটে, তারপর পাঁচটা, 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 এটা পাঁচটা, এগুলো, এটা চারটে, এটা চারটে, এটা তিনটে, এটা তিনটে। তারপরে গোলাপ, একটা দুটো, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, এখানে সাতটা। তারপরে তুলেছি সাদা, একটা দুটো তিনটে, একটা দুটো তিনটে, একটা দুটো তিনটে, তারপরে চারটে, এই তিনটে, এই চার, এই দুই। এবার কালো, একটা দুটো, একটা দুটো, এখানে তিনটে, এখানে চার, এখানে এক দুই তিন চার, এখানে এক দুই তিন চার, এখানে পাঁচ, এখানেও চার। তারপরে আছে এই বেগুনি, তারপরে এখান দিয়ে এইভাবে নিয়ে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা, তারপর এখানে একটা দুটো তিনটে, এক দুই, তারপরে এই ভরেছি, এইখান থেকে পুরোটা বেগুনি উল দিয়ে ভরে নিয়েছি। তারপর আবার গোলাপি উল নিয়েছি একটা, তারপর এখানে দুটো, এখানে নিয়েছি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, তারপর এক দুই তিন চার পাঁচ ছয়, এখানে চার, তারপরে নিয়েছি এখানে, এখানে একটা, এখানে দুটো, এখানে তিনটে, এখানে পাঁচটা, এখানে পাঁচটা, এখানে দুটো, এখানে একটা, এখানে দুটো, এখানে দুটো, এখানে একটা দুটো তিনটে, এখানে এক দুই তিন। তারপরে কালো, এখানে একটা নিয়েছি, এই দুই, তারপরে এই দুই, এখানে তিনটে, তারপরে এখানে এক দুই তিন চার, তারপরে এক দুই তিন, এখানে এক। তারপরে মুখ, মুখটা তুলেছি, একটা দুটো, এক দুই তিন চার, এক দুই, একটা হচ্ছে এক দুই। তারপর এখানে এইটুকু, এই এখান দিয়ে নিয়েছি লেভেল সমান রেখে, আর এখানে একটা বাড়িয়েছি, এখানেও সেম, এখানে আর এখানে একটা কমিয়েছি, এখানে একটা কমিয়েছি, এখানে একটা ঘর ছেড়েছিলাম, সেখানে সাদা উল দিয়ে চোখ বাড়িয়েছি, আর এখানে একটা দিয়েছি, এখানে দুটো, এখানে একটা। এভাবে করে আমাদের পাখি তৈরি হয়েছে।